আর একটি হাদিস শোনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়ারুদ্দু দুআ বাইনাল আযান ওয়াল ইকামা। দিনে পাঁচবার আজান হয়, আপনিও শুনতে পান, আমিও শুনতে পাই, সারা পৃথিবীর মানুষ শুনতে পায়। পৃথিবীর যে সকল জায়গাগুলোতে আজান পৌঁছে না তারা হয়তো শুনতে পায় না, কিন্তু বাংলাদেশে এখন বর্তমান এমন কোনো মরুভূমি নেই, এমন কোনো চর নেই, এমন কোনো পাহাড় পর্বত নেই যে সেখানে আজানের ধ্বনি যায় না, এরকম নেই বললেই চলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়ারুদ্দু দুআ, ওই সময়কার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে দেন না। কোন সময়? আজান এবং একামতের দোয়া মধ্যকার সময়। আজান হয়েছে, মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছেন, আবার মুয়াজ্জিন সাহেব একামত দিবেন যখন নামাজ শুরু হবে। এর মধ্যে যে সময়টা রয়েছে, এই সময় আপনি মসজিদে এসে বসেন, বসে থেকে দোরাকাত সালাত আদায় করে এবার কিছু জানেন না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবুনাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। আপনি এগুলোই পড়ুন। আল্লাহর রাসূল বলছেন এই সময়কার দোয়াটা আল্লাহর কাছ থেকে আল্লাহ ফিরিয়ে দেন না। কিন্তু আপনি আমি অভ্যস্ত কোথায়? সালাম ফেরানোর পরে। রাসূল বলছেন কোথায়? আজান এবং একামতের মধ্যবর্তী সময়ে। প্রিয় উপস্থিতি, এই সকল বিষয়কে কেন্দ্র করে তিন জায়গার কথা রয়েছে। তিন জায়গাতে, প্রত্যেক জায়গাতেই আজান এবং একামতকে সংযুক্ত করা হয়েছে। কোথায়? একটা পেলাম আজানের একামতের মধ্যে। দ্বিতীয়টা বলছে যুদ্ধের ক্ষেত্রে চূড়ান্তভাবে যুদ্ধ চলছে। এ হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বলছেন দুইটি সময়, যেই সময় বান্দা দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়া ফিরিয়ে দেন না, সেই দুইটি সময় কোনটা? একটা হচ্ছে তুমুল যুদ্ধ চলছে, যুদ্ধের কাতারে সৈন্যবাহিনী একবার প্রস্তুত রয়েছে, এই সময় দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময়কার দোয়া কখনোই ফিরিয়ে দেন না, সাথে সাথে কবুল করেন। আর দ্বিতীয়টি আবার এখানে এসে বলছেন আজান এবং একামতের মধ্যবর্তী সময়ের দোয়া। তৃতীয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বৃষ্টি বর্ষণের সময় যদি কেউ দোয়া করে সেই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই ফিরিয়ে দেন না। এটা সাহাল বিন সাদ মারফু আকারে হাদিসটি বর্ণনা করে বলছেন। এখানেও আল্লাহ রাসূল বলছেন দ্বিতীয়টি হচ্ছে আজান এবং একামতের মধ্যবর্তী সময়ের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে দেন না। আমি আপনি কি পেরেছি আজও পর্যন্ত আজান এবং একামতের মধ্যে আল্লাহর কাছে কিছু চাইতে? আপনি যদি ডানে ঘুরেন ডানে দেখবেন ঘড়ি, বামে ঘুরেন বামে দেখবেন ঘড়ি, সামনে ঘুরেন সামনেও দেখবেন ঘড়ি, পিছনে ঘুরেন পিছনেও দেখবেন ঘড়ি, আপনার হাতে আছে ঘড়ি, দুই পকেটে আছে দুইটা ঘড়ি, আরো দুটো ঘড়ি রয়েছে। আপনি যদি সময় দেখতে চান কখন জোহর হয়েছে, সূর্য পশ্চিম দিকে গড়েছে কি গড়েনি, আপনি প্রত্যেকটা মুহূর্তে কোন ওয়াক্ত কখন হচ্ছে আপনি সব কিছুই জানতে পারেন। এরপরেও একামত পর্যন্ত আপনি ধরতে পারেন না যে আমি প্রতিদিন যে একামত ধরে তাকবীরে তাহরিমা, তাকবীর আওয়াল ধরে আমি সালাত আদায় করব, এটা আমি আপনি এখনোই পারছি না। আজান এবং একামতের মধ্যে দোয়া করা তো দূরে থাক। অথচ আপনাকে তিনটি হাদিস আজকে বললাম যে আল্লাহ রসুল বলছেন দুইটি সময়ে দোয়া করলে বান্দার দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। তিনটি হাদিসে তিনটির সাথে প্রত্যেকটি কমন একটি হাদিস আল্লাহ রসুল বলছেন কমন একটি বিষয়, সেটা হচ্ছে আজান এবং একামতের মধ্যবর্তী সময়ের দোয়া।